আজ এসে গেলাম লেবু বাগানের মধ্যে। দেখেন বন্ধুরা, এগুলো হচ্ছে পাতি লেবু, খুব সুস্বাদ খেতে। লেবু গাছটায় পাতা কম, লেবু বেশি। এটা হচ্ছে আপেল গাছ, খুব একটা ভালো হয়নি এই আপেল গাছটা। খুব ঘন ঘন গাছ লাগানো হয়ে গেছে আমাদের এই বাগানে। তো আজ লেবু গাছটা কি দেখা যাক ভালো করে। প্রচুর লেবু গাছ আছে, এইটা দেখতে পাচ্ছি পুরোটাই লেবু বাগান, অনেক লেবু গাছ আছে। তো এই গাছটায় খুব ভালোই লেবু ধরেছে, আর একটা গাছে ধরেছে। লেবুগুলো খুব টেস্টফুল হবে, পাতি দেশি লেবু একদম দেখেন। তো দেশি লেবু এমনিতেই খেতে অনেক টেস্ট। দেখেন পাতা নেই, দেখেন শুধু লেবুগুলি ঝুলছে দেখেন। মানে এই গাছটায় লেবু দেয়। এইটার একটা অন্য গাছ থেকে চারা করে লাগিয়েছিলাম, সেই গাছটাও আপনাদেরকে দেখাচ্ছি। মানে ভালো জাতের এটা কিন্তু লেবু, মানে ধরে অতিরিক্ত। তো এটার যেটার থেকে চারা করে লাগিয়েছিলাম, কলম চারা করেছিলাম, মানে এইরকম ডাল থেকে গত বছর। তো এক বছরের মাথায় গাছটা এত বড় হয়েছে। চলেন সেটা দেখাই। এগুলো হচ্ছে হাইব্রিড, এগুলো ধরে কম। দেখেন এটা হাইব্রিড, হাইব্রিডগুলো এখন খুব একটা ভালো ধরেনি। এই দেখেন এই গাছটার থেকে চারাটা করেছিলাম, এই গাছটা তো কত ধরেছে দেখুন, প্রচুর পরিমাণের লেবু ধরেছে দেখুন। আমার মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে দেখাই। দেখেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি আমার এই বাগানের আপডেট দিই, ফলের বাগান দেখেন বহুত কিছু ফল আছে। এটা হচ্ছে বেদানা গাছ, দেখেন এবছর বেদানা ধরেছে কত। দেখেন বেদানা গাছে ভালোই বেদানা এসেছে, দেখছেন কত বেদানা। এই প্রথম এবছর বেদানা এসেছে। আর এই দেখেন আমাদের ফলের বাগানে যে ফলটা চাইবেন সেই ফলেরই গাছ আছে, আঙ্গুর গাছও আছে। সব বাইরে থাইল্যান্ডের কাঁঠাল চারা লাগানো আছে, দেশি চারাও আছে, সমস্ত রকম।